আসসালামু আলাইকুম। shakib al হাসানের বাইরের দৃশ্যটা দেখেছেন, কিন্তু ভিতরের দৃশ্যটা আপনি তো দেখেন নাই। বন্যার্থদের যে কে কত কোটি টাকা সাহায্য করছে তা তো আপনারা জানেন না, হয়তোবা এটাই আমি জানাচ্ছি। সেটা হচ্ছে, প্রথমত বিসিবি অলরেডি এক কোটি টাকা ডোনেশন করে দিয়েছে এবং সাথে কিছু খাবারও দিয়েছে, যেখানে কিনা মুশফিকুর রহিম অলরেডি তার ম্যান অফ the ম্যাচের যে টাকাটি পেয়েছিলেন প্রায় দুই লাখ টাকার মতো তিনি ডোনেশন করে দিয়েছে। Liton Das man of the ম্যাচের পাওয়ার অফ the হিটারের পুরস্কারটি পেয়েছিলেন, সেটাও তিনি দিয়ে দিয়েছেন। কিন্তু কেউ জানে না যে shakib al hasan কি করছে। সো shakib al হাসানের বর্তমানে যে তিনি কন্ট্রোভার্সিতে জড়িয়ে রয়েছে, সেই কন্ট্রোভার্সিতে কারণ কন্ট্রোভার্সির কথা বাদ দেয়, shakib al hasan অলরেডি মানুষের চোখে খলনায়ক হিসেবে পরিচিত। সো এই সব খলনায়ক টলনায়ক জানি না, কিন্তু ডাক্তার ইউনূস সাহেব কালকে বলে দিয়েছে যারা মিথ্যা মামলায় আসামি তাদেরকে মামলা দেয়া হবে না। সো মিথ্যা মামলায় সাকিব ধরা পড়বে না ভাই। কিন্তু একটা কথা আমি মনে প্রাণে বিশ্বাস করে, সাকিব খারাপ হতে পারে কিন্তু কখনো খুনি হতে পারে না। সেটা আপনি মনে করেন কিনা প্লিজ কমেন্ট করে জানাই দেন। আর হ্যাঁ, সাকিবের যদি এই ধরনের কাজে যদি কোনো কেস মামলা বা কিছু হয়ে থাকে, জেল খাটা লাগে এবং তার ক্যারিয়ারটা নষ্ট হয়ে যায়, তাহলে এর জন্য দায়ী থাকবো শুধুই আমরা, এবং আমরা চাই না এই ধরনের কিছু একটা হোক। কিন্তু আশা করি হোপফুলি ভালো একটা জিনিস নিউজ আমরা পেয়েছি। এবং আসি বন্যার্থদের, shakib al হাসানের নানা বাড়িতে অলরেডি আপনারা জানেন যে এটা একটা, তিনি কখনোই যেগুলো দান করা আসলে আমরা এগুলো বলতে চাই না, কখনো কেউ বলতে চায় না। shakib al hasan নিজেও যখন দান করে সেটা তিনি কখনোই প্রকাশ করতে চায় না। সাকিবের নানা বাড়িতে তিনি একটা মসজিদ করে দিয়েছে, সেটা কিন্তু কেউ জানেও না, হয়তো বা একটা সংবাদ মাধ্যম একটা সময় গিয়ে তিনি সেই নিউজটি কাভার করছে। সো এটাও জানার কথা ছিল না। এক হাতে দান করলে আর এক হাতে জানি টের না পায়, ইসলামের দৃষ্টিতে এটাই দেয়া আছে। সো শো অফের জন্য না ভাই, বন্যার্থদের তো বর্তমানে মেয়েরা ছেলেরা বলেন ডোনেশন উঠিয়ে তারা কি সুন্দর করে মানে ভবঘুরে একটা পিকনিকের মতো আয়োজন করে তারা মাল ই করতেছে। সো এটা আসলে কোনো সলিউশন না, এটা আসলে কোনো কিছুই না। সো আমি একটা কথাই বলবো, shakib al হাসানের একটা ঘনিষ্ঠ মাধ্যম থেকে জানা গিয়েছে shakib al hasan কত মানে কত লক্ষ টাকা দিয়েছে সেটা জানা নেই, কিন্তু লক্ষ লক্ষ টাকা তিনি ডোনেশন করেছে এখানে। সো একটা কথাই বলবো ভাই, সাকিবকে ভুল বুঝছেন না। আমি হয়তোবা অনেকে বলতে পারে সাকিবের পক্ষে কথা বলতেছে, অনেকে অনেক মন্তব্য করতে পারে, বাট একটা কথাই বলবো, shakib al hasan না থাকলে বাংলাদেশ ক্রিকেটটা কিছু মানে লবণ ছাড়া যেমন ডাল লাগে ঠিক সেরকম একটা অবস্থা। সো আপনি কি মনে করেন shakib al হাসানের গুরুত্ব কতটা, প্লিজ কমেন্ট করে জানাই দেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।